তো তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমার লাইভ স্ট্রিমে বা গেমে জিজ্ঞেস করেন যে কিভাবে লাইভ স্ট্রিম করবো বা কিভাবে লাইভ স্ট্রিম করতে হয়। তো আপনাদের ডাইরেক্ট আমি প্রমাণ সহকারে এক- একদম দেখাই দেব কিভাবে লাইভ স্ট্রিম করতে পারবেন একদম ঝামেলা ছাড়া। তো আমি প্রথমে অ্যাপটা আনইনস্টল করে নই, তারপরে আপনাদের দেখাই। তো অ্যাপটা আনইনস্টল হয়ে গেছে। এখন আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যে অ্যাপটার নাম সার্চ দেবো, P R I S M live studio. এই যে প্রথমে আছে, এটা সার্চ দেবো। এই যে এই অ্যাপটা আপনারা দেখে রাখবেন, এই যে লোগোটা। তো এই জায়গা থেকে ইনস্টল দিব। তো আপনার অন্যান্য থার্ড পার্টি অ্যাপ আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই যে থার্ড পার্টি অ্যাপ আছে, যেমন Steve labs, camera, free live, এগুলো আরো অনেক থার্ড পার্টি অ্যাপ আছে, এগুলো আপনারা ইউজ করলে ইউজ করতে পারেন। তো আমি যেটা ইউজ করি আপনাদের সেটা দেখাইতেছি আমি। তো সাউন্ড হয়তো একটু মানে সাউন্ড একটু সাউন্ড একটু সাউন্ড কম হতে পারে, কিন্তু আপনারা যদি ভালো মতো দেখেন ভিডিওটা তাহলে আপনারা আশা করি আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না যে কিভাবে লাইভ স্ট্রিম করতে হয়। তো এই অ্যাপে ঢোকার পরে এই যে এই ইন্টারফেস আসবে, এই অ্যাপটা ডাউনলোড করার পরে আপনার এরকম আসবো। এরকম আসার পরে যে গুগল বা আপনার ইউটিউব চ্যানেল যে জিমেইল দিয়ে খোলা, ওই জিমেইল দিয়ে আপনি লগ ইন করবেন, এই অ্যাপের ভিতরে লগ ইন করবেন। তো আমার যে জিমেইল দিয়ে আমি ওই জিমেইল দিয়ে লগ ইন করে আপনাদের দেখাই দিই। তো সর্বপ্রথম সর্বপ্রথম গুগল লেখা ওই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি এই জায়গায় অনেকটি যে মানে আপনি যে জিমেইল দিয়ে খোলা ইউটিউব চ্যানেল, ওই জিমেইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এরকম একটা নোটিফিকেশন আসবো, তারপরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনি পারমিশন দিবেন, একদম উপরের দিয়ে দিবেন, উপরেরটা উপরেরটা অ্যালাউ দেওয়ার পরে আপনার এই তো হয়ে গেছে। এরকম একটা ক্রস চিহ্ন আসবো। তো ক্রস চিহ্ন মানে আপনি ক্যামেরাটা চালু থাকবো, আমি ক্যামেরাটা হাত দিয়ে চাপটা ধরে রাখছি। ক্রস চিহ্ন এটা কাটে দিবেন, মানে একটা অ্যাড, এটা অ্যাড এটা কাটে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবো। তো ওই জায়গা থেকে কেটে দিবেন। তারপরে যে ক্যামেরা লেখা, ক্যামেরা সাইডে স্ক্রিন লেখা, এই স্ক্রিনে চাপ দিবেন। স্ক্রিন লেখা, এই লেখার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে please allow the launching of premise live on the tab, এই ওকে দিবেন এই জায়গায়।
তো একটু হ্যাঁ ডিলে কাজ করতেছে। ওকে ওকে এই জায়গা থেকে পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দিয়ে দেওয়ার পরে এই জায়গায় যে আপনারা সর্বপ্রথম এই যে যে আপনার সেটিং সেটিংস আইকন, এই যে হলুদ এই সেটিংস আইকন, এই জায়গায় চাপ দিবেন। এই জায়গায় চাপ দেওয়ার পরে আপনারা যদি ভার্টিক্যাল, মানে আপনাদের আগে বোঝাইলে ভার্টিক্যাল আর আপনি শর্ট স্পিড কি, আপনি যেমন ভার্টিক্যাল করলে এই এখন যেটা দেওয়া আছে ষোলো is to nine, এটা আপনার করলে আপনি যদি থাম্বনেল দেন ওই থাম্বনেল দেখে আপনার লাইভ স্ট্রিমে আসবো। আর যদি আপনি এই যে নাইন is to ষোলো দেন, আপনার কোনো থাম্বনেল না দিলেও আপনার যে স্ক্রলিং করে, মানে শর্ট ভিডিও স্ক্রলিং করে, ওই শর্ট ভিডিওতে লাইভ স্ট্রিম চলবে এটা। আর এই নাইন is to ষোলো এটা হলাম আপনার লং ভিডিওতে লাইভ স্ট্রিম, আশা করি বুঝছেন। তো আমি শর্ট শর্ট ভিডিও মানে শর্টে লাইভ স্ট্রিম করুম, মানে ভার্টিক্যালি, এই একদম ভার্টিক্যালি এই জায়গায় যাওয়ার পরে তারপরে এই নাইন is to ষোলো দিবেন। ষোলো দেওয়ার পরে স্ক্রিন এডিটিং এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে তো আপনি তো ভার্টিক্যালি করবেন, মানে এইভাবে তো আর শর্টস ভিডিওতে দেখবো না। তো শর্টস ভিডিওতে যেভাবে ভিডিও দিতে হইব, এই জায়গায় এই যে এই আইকনটা, এই মোবাইল আইকনটা এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখছেন আপনার এই স্ক্রিনটা পাতাইলে হয়ে গেছে, মানে আপনার ভার্টিক্যালি হয়ে গেছে। তো এইটা হালকা একটু বড় করলাম আমি, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের মতো। তো অ্যাডজাস্ট করার পরে এই প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পরে চ্যাট এই জায়গায় চাপ দিবেন। তো প্রথমটা সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দেওয়ার পরে এটা বড় করবেন, আর একটু ছোট করতে হবে, আর একটু ছোট করতে হবে। তো এই জায়গায় আপনার মন মতো সেট করে, সেট করার পরে আপনি এই জায়গা থেকে বাইরে আসবেন। বাইরে আসার পরে রেডি, রেডিতে চাপ দিবেন। তারপর আপনার এই ইউটিউব, আপনি কোন জায়গায় লাইভ স্ট্রিম করতে চান, ইউটিউবে তো অবশ্যই ইউটিউব, ইউটিউবে চাপ দিবেন। তারপরে কানেক্ট ইউটিউব এটাই চাপ দিবেন। তারপর আপনি এই জায়গায় জিমেল দিবেন, এ থেকে আপনার জিমেলের পাসওয়ার্ডটা পাসওয়ার্ড আর জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো জিমেলের পাসওয়ার্ডটা দেওয়ার পরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনার মোবাইলে যে জিমেলটা লগ ইন থাকবো, আপনি ওই জায়গায় সিকিউরিটি কোড যাবো, তারপরে সিকিউরিটি কোড আপনি ওকে করে দিবেন।
সিকিউরিটি কোড ওকে করার পরে আপনার এই জায়গা থেকে জিমেল চুজ করবেন, সিলেক্ট করবেন, তারপরে ওকে দিবেন, মানে কানেক্ট, কানেক্ট দেওয়ার পরে এই জায়গা থেকে কানেক্ট, কানেক্ট, কানেক্ট দেওয়ার পরে এই জায়গা থেকে ওকে হয়ে গেছে। এখন আমি যদি গো লাইভে চাপ দেই তাহলে আমি একদম লাইভে চলে যাব। তো লাইভে চালু দিলে আমি স্ক্রিন ভিডিও করতে পারবো না। আর আরেকটা কথা, আপনার থাম্বনেইল বা আপনার এই টাইটেল ডেসক্রিপশন কোথা থেকে দিবেন? তো এই জায়গায় আসার পরে আপনার এই যে আপনার যে যেমন আমার চ্যানেলের নাম এমনব এমএক্স, এই জায়গায় চাপ দিবেন, আপনারটা আপনার নাম শো করবো, এই জায়গায় চাপ দিবেন, আপনার চ্যানেলের নাম শো করবো। তো এই জায়গা থেকে আপনি এই যে এই জায়গায় এলাম টাইটেল দিবেন, আর এই জায়গায় ডেসক্রিপশন, আর হচ্ছে আপনি এই যে সাইডে লেখা আপলোড থাম্বনেইল, তো এই জায়গা থেকে থাম্বনেইল দিবেন আপনি। পার্সোনাল, এর জন্য ওই জায়গায় গেলাম না। আর এই নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে যে ক্যাটাগরি লেখা, ক্যাটাগরি থেকে আপনারা গেমিং সিলেক্ট করবেন। গেমিং সিলেক্ট করার পরে সাইডে দেবেন, তারপরে আপনারা সেভ দিয়ে দিবেন। আর এই যে সাতশো বিশ মানে সেভেন টোয়েন্টি পিতে থেকে আপনারা এই জায়গা থেকে হান্ড্রেড টেন পিতে সিলেক্ট করে নেবেন, তারপরে ওকে। এই জায়গা থেকে আপনার সবকিছু ওকে হয়ে গেলে please enter the required information, এই জায়গা থেকে আপনার টাইটেল লিখতে হবে। টাইটেল ছাড়া আপনি লাইভ চালু করতে পারবেন। আমি একটা দিলাম আপনাদের জন্য তার সাথে। তো এখন গো লাইভ এই জায়গায় চাপ দিলে আমি লাইভে চলে যাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কিছু না বুঝেন আমাকে কমেন্ট করবেন, আর যদি কমেন্ট না করেন তাহলে আমি প্রতিদিন রাত্রে লাইভে আসি, আপনারা ওই জায়গা থেকে জিজ্ঞাসা পারেন লাইভে, আপনাদের লাইভে আমি সমস্যার সমাধান করে দেবো। আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।